হ্যালো, চব্বিশ তারিখ মানে সরস্বতী পুজোর ঠিক পরের দিন। সেজে গুজে সকাল সকাল কোথায় যাচ্ছি চলুন বলবো একটু পরে, আপনাদের দেখিয়েই দেব। আচ্ছা, প্রথমে আসলে সুমন লাগেজ নিয়ে গাড়িতে অলরেডি উঠে গেছিলো, চলে গেছিলো। তারপরে যেইটুকু যা লাগেজ বাকি ছিল, মানে নিজেরটা আর কি, সেইটা নিয়ে ছেলেকে নিয়ে আমি গাড়ি গাড়িতে মানে গাড়ির দিকে রওনা হচ্ছিলাম। ড্রাইভ করে সবার আগে তুললাম সঞ্জীবদের, কেননা আমাদের সাথে সঞ্জীবরাও যাবে। এবার এখানে চিনি ঠাম্মিকে মানে বিদায় জানিয়ে আর কি, তারপরে ভগবানের নাম নিয়ে সবাই মিলে রওনা দিয়ে দিলাম। এখানে এটা দেখে বুঝতে পারছেন কি কিছু? যারা বজবজ সাইডের এলাকায় বাসিন্দা, এলাকার বাসিন্দা বা ওই সাইডের রাস্তার ঘাট চেনেন, তারা নিশ্চয়ই বুঝতেই পারছেন এটা কোকাকোলার ফ্যাক্টরি, মানে বজবজ সাইড। ওইদিকে যাওয়ার একটাই উদ্দেশ্য, আমরা নেব সম্প্রীতি ফ্লাইওভার। সম্প্রীতি ফ্লাইওভার সাত কিলোমিটারের একটা বড় ফ্লাইওভার, যেটা নাকি জিঞ্জিরা বাজার আর যেটা নাকি মহেশতলা রিজিয়নে আর বাটানগরকে কানেক্ট করছে। এটা লংগেস্ট ফ্লাইওভার বলেও জানা যায়। আর এই ফ্লাইওভারটাই প্রথমবার অ্যাভেল করছি আমরা। আর সকাল সকাল বেরিয়েছি তো চারপাশটা বেশ সুন্দর লাগছিল। সকাল সকাল মানে এমন না যে প্রচুর ভোরবেলা, আমরা বেরিয়েছি ধরুন এই নটা নাগাদ। সঞ্জীবদের তুলতে তুলতে সাড়ে নটা নাগাদ তো বেজেইছে মতন। তাও একটা শীতের আমেজটা রয়েছে তো, একটা স্নিগ্ধ ভাব রয়েছে। গরম পড়লে এতক্ষণে তো ঘামতে শুরু করে দিতাম আর কি গাড়িতে বসেই। তারপরে একটা জায়গায় একটু হল্ট নিয়েছিলাম, সঞ্জীব একটা সাউন্ড সিস্টেম কিনেছিল আর কি, ওই জন্য। পৌঁছে গেছি আমরা গন্তব্যস্থলে, বুঝতেই পারছেন নিশ্চয়ই। ওই যে দেখা যাচ্ছে নামটা, bawali farmhouse. আমরা চলে এসেছি bawali farmhouse এ। অনেক দিন ধরেই ভাবছিলাম কোথাও যাব কোথাও যাব, কিন্তু কোথায় যাব বুঝতে পারছিলাম না। এই bawali farmhouse এ না আমার মা বাবা এসেছে, এসে ঘুরে গেছিল। খুব সুন্দর জায়গাটা। আর এই যে বিরাট সিংহদুয়ার, সেইখান থেকে আমরা ঢুকলাম। ঢুকে আর চারপাশটা শুরু থেকেই অত্যন্ত সুন্দর আর প্রচুর গাছপালা দিয়ে সাজানো। গাড়ি থেকে তো তোলা যাচ্ছিল না এন্ট্রান্সটা ভালো করে, তাই নেবে আমি আবার ভালো করে এন্ট্রান্সটা আর কি তুললাম রিকোয়েস্ট করে দারোয়ান কাকুকে।
তাও ওদের একবার বলাতেই ওরা খুব ইজিলি দরজা খুলে দিয়ে বললো, মানে খুব ফ্রিলি বললো, হ্যাঁ আপনারা যত পারবেন এখানে ভিডিও ছবি তুলতে পারেন, আমরা আছি, কোনো অসুবিধা হলে আমরা হেল্প করে দেবো। তো ফার্স্টেই এন্ট্রান্সে তো প্রচুর গাছপালা দেখলেনই, আর এদিকে একটা বুদ্ধর স্ট্যাচু রাখা রিসেপশনের একদম পাশেই। আর রিসেপশনে ঢোকার আগে চারপাশটা জাস্ট একটা ওভারভিউ দিয়ে নিলাম। এবার তো আস্তে আস্তে ডিটেলসে আমি ভিডিওতে সব কিছু শেয়ার করবই, আর ভিডিওটা যাতে বিরাট বড় না হয়ে যায় আমি পার্ট বাই পার্ট এটাকে শেয়ার করতে থাকবো অল্প অল্প করে, যাতে আপনাদের বোর্ডমও না লাগে আর পুরোটা দেখতেও পারেন। আর বেশি বকবক হয়তো আমি এই ভিডিওতে করব না, যাতে আপনারা পুরো জিনিসটাকে খুব ভালোভাবে এনজয় করতে পারেন। আমি মাঝখানে হয়তো চুপ করে যাব। এখানে যেতেই welcome drinks দিল, welcome drinks নিয়ে আমরা এবার ঘরের ঘর ওরা অ্যালোকেট করবে, রুম রুম যদিও আগে থেকেই বুক করাই আছে, তো সেখানে আর কি নিয়ে যাবে, সব ফর্মালিটিসগুলো আর কি ক্লিয়ার করছে। রিসেপশনটাও দেখুন কি সুন্দর সুন্দর সাজানো। আর এর পাশে রিসেপশন থেকে বেরিয়েই দেখলাম একটা ছোট্ট ক্যাফেটেরিয়া, ঠিক না, এই ওই টাইপেরই একটা জায়গা ছিল। আর প্রচুর সাকালেন্ট রয়েছে এই ক্যাফেটেরিয়াটার সামনে, প্রচুর ফুল গাছ রয়েছে আর ওয়েল মেনটেন। সব থেকে ভালো লাগলো কি প্রচুর মেনটেন করে, এর থেকে বোঝা যায় যে এখানে প্রত্যেকটা লোক খুব খাটে আর জায়গাটাকে ভালো রাখার জন্য, ডেকোরেটিভ আর পরিষ্কার রাখার জন্য যথেষ্ট পরিমাণে যা যা করা দরকার তারা প্রতিনিয়ত করে যাচ্ছে। খুবই সুন্দর, ওয়েল মেনটেন্ড। চলুন পুরো কিছুটা এই vlog-এ যেইটুকু মানে আপনাদের সামনে তুলে ধরা যাবে সেইটুকু আপনাদের সামনে আপনাদেরকে দেখাই আর কি। বেশি কথা আমি এখানে বলবো না। এটা একটা সভাঘরের মতন সুন্দর করে আয়োজন করা, এখানে গান বাজনা করা যায়, গল্প করা যায়। আবার অনেক সময় দরকার মতন ওরা দেখলাম চেয়ারগুলো এদিক ওইদিকও করে নিচ্ছে, অন্য রুমে নিয়ে যাচ্ছে আর কি বসার জন্য। এখানে মাইক টাইক লাগানোর জন্য স্ট্যান্ডও করা রয়েছে দেখলাম। এই সব আমার প্রত্যেকটা মানে অজস্র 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 গাছপালা দিয়ে সাজানো, সেটা আমার এত গ্রিনারি দেখে না আমার ভীষণ ভালো লাগলো। চলুন ডিটেলসে আপনাদের পুরোটাকে পুরোটা দেখাই। এই সভাঘরটা ক্রস করার পরই, সভাঘরের ক্যাফেটা ক্রস করার পরই একটা বিরাট দুদিকে মাঠ মানে এপার থেকে ওপার অবধি মাঠ দেখলাম, যেখানে বাঁদিকের যে মাঠটায় সেখানেই বেশি বাচ্চারা খেলা করছে, ডান দিকের মাঠটায় খুব একটা কাউকে দেখলাম না। তাই এদিকে আমি চিনি আর আদিকে নিয়েও আমরা ঢুকেছিলাম। ওরা তো মাঠ পেয়ে খুব দৌড়াদৌড়ি করছিলো। এখানে ছাতা ঠাতা চেয়ার টেয়ারওটা মানে বসার জায়গা, বসার অ্যারেঞ্জমেন্টও করা আছে, জায়গায় জায়গায় বসার অ্যারেঞ্জমেন্ট করা আছে ইচ্ছা করলেই। আর ছাউনিও রয়েছে, ইচ্ছা করলেই আপনারা বসতে পারবেন। আর গাঁদা ফুল দিয়ে মানে জায়গাটা গাঁদা ফুল আর আরেকটা কি ফুল ছিল আমি ঠিক নামটা জানি না, এত কালারফুল গাঁদা আর কালারফুল ফ্লাওয়ার্স দিয়ে এটাকে ডেকোরেট করা না মাঠটাকে ভীষণ সুন্দর লাগছিল। এখানেও দেখছেন একটা ছাউনি মতন করা বসার জায়গা। এখান থেকে কোনাকুনি দেখলে কিচেনটাকে কিচেনটা দেখা যায়। এটাও একটা মাঠ মতন, এখানেও চাইলে আপনারা এনজয় করতেই পারেন। কিন্তু এখানটা দেখলাম একটু তুলনামূলক পাশের মাঠটা থেকে এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা রয়েছে। তবে এখানেও বসার অ্যারেঞ্জমেন্ট পাশেরটার মতনই একদম সেমভাবে করা আছে। আর গাঁদা ফুলের প্রচুর ভ্যারাইটি দেখলাম জানেন, আর প্রচুর গাঁদা ফুলের মানে চাষ করে মনে হয় ওরা এরকম, মানে এত গাঁদা ফুলের গাছ দেখলাম। দেখছেন এই জায়গাটায় এইখানটায় কিন্তু, আর এটা দেখছেন এই টুকরি মতন করা, এটা কিন্তু ডাস্টবিন। প্রথমে আমি বুঝতে পারিনি, পরে রুমেও যখন দেখলাম এরকম একটা, তখন বুঝলাম যে আচ্ছা এটা ডাস্টবিন। আর বেশ ইনোভেটিভ আইডিয়া রয়েছে জায়গাটার। এখান দিয়ে ঢুক ঢুকে দেখলাম যে সবার আগে যেটা দেখলাম সেটা হচ্ছে বাচ্চাদের একটা পার্ক। আর ক্রিসমাস ছিল বলে মনে হয় ক্রিসমাসের স্টার টার দিয়ে এখানটা একটু ডেকোরেট করা রয়েছে, এখনও খোলা হয়নি এরা এগুলো। কেননা এইসব জায়গায় দেখবেন যে কোনো অকেশনে সেই অকেশন অনুযায়ী অ্যাকর্ডিংলি সেটাকে সাজায় আর কি। প্রচুর রুম জায়গায় জায়গায় জানেন, প্রচুর প্রচুর রুম। আর এই জায়গাটা দেখুন, গাছের ডাল দিয়ে এটাকে ডেকোরেট করা আর কি, ওরমভাবেই করা যাতে গাছের ডাল দিয়ে এটাকে আর কি এটা এর ওপরে শেডটা তৈরি হয়ে যায়। আর ওই দূরটা না কিচেন। আমি জাস্ট এই জায়গাটার একটা ভিউ নেব বলে আর কি আপনাদের দেখাচ্ছি। বেশ ভালো, পুরো মনে হচ্ছে না যে পাখির বাসা হয়ে আছে ওপরে। এখানে কিছু কনস্ট্রাকশন বা কিছু রেনোভেশনের কাজ চলছে। আর পাশে আবার দেখুন এখানে একটা বসার অ্যারেঞ্জমেন্ট করা, জায়গায় জায়গায়, মানে এত জায়গা না, এত স্পেস, এত স্পেস। এটাও একটা জাগরি বলে এটা এটাও একটা রুম। আর এত মানে যেটা বলছিলাম আর কি, এত স্পেস আর এত সুন্দর করে স্পেসটাকে ইউটিলাইজ করেছে, অর্গানাইজ করেছে না, মানে সেটা সব থেকে মানে ভাল লাগলো যে স্পেস থাকা সত্ত্বেও সব জায়গা কিন্তু অত অর্গানাইজড বা অত ওয়েল মেনটেন্ড আর থাকে না। তবে এটা ভীষণ সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর। আর এখানে বাচ্চারা তো স্টার্ট করে দিয়েছে নিজেদের অ্যাক্টিভিটি। আর আদিকে তো স্লিপ প্রথম ফার্স্ট টাইম ও যে কোনো কিছুতে একটু ভয় লাগে, বাচ্চা তো। প্রথমবার এক চড়ে চড়ে নেওয়ার পরে দ্বিতীয়বার থেকে যে ওই যে চড়া শুরু করে, আর ওকে ওখান থেকে সরানো যায় না। চিনি তো ছোট্ট মানুষ, আর তাই সুমন এন্ডে দাঁড়িয়েছিল ওকে ধরার জন্য, যদি পড়ে টরে যায়। যদি এখানে বালি ঠালি দেওয়া আছে যাতে বাচ্চাদের পড়ে গেলেও না লাগে। তাও খুবই ছোট, আমার ছেলের থেকে পুরো পাক্কা বছর খানেকের ছোট। আর আদি দাদা আদি দাদা করছে, আর আদি দাদা যা দুষ্টুমি করছে ও দেখে দেখে সেইগুলোই করার চেষ্টা করছে। আর এখানে তো চিনি বনুর মা, চিনি নিজের ছোটোবেলাকে খুঁজে পেয়েছে আর কি, ও একটু ঢেকি চড়ে নিল। এখানে জানেন তো পেট ফ্রেন্ডলি জায়গাটা, এখানে একজন বিগল নিয়ে এসছে। আর ওকে দেখে না আমার একটা কুকুর ছিল বিগল আর কি, মিঠি ওর নাম, তার কথা মনে পড়ে গেল। এক্স্যাক্টলি ওরকম দেখতে, ওদের অ্যাকচুয়ালি একই রকম দেখতে হয়। মন খারাপও লাগছিল একটু দেখে, কেননা ও তো এখন আর আমাদের সাথে নেই, তারা দুনিয়ায় চলে গেছে অনেক দিন হয়। যাই হোক, আমরা রুমে এবার হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি। ট্রি হাউসটা নিয়েছিলাম আমরা, তাসের ঘর আর রক্তকরবী, এই দুটো নাম ছিল আমাদের রুমে। তাসের ঘর ছিল সঞ্জীবদের, রক্তকরবী আমাদের। আর নাম অনুযায়ী দরজা আর চারিপাশটা ডেকোরেট করা। ওপরের তলায় অনেকগুলো রুম ছিল যেগুলো আমরা নিইনি, কেননা বাচ্চারা আছে তো ছোটাছুটি করলে পড়ে গিয়ে ব্যথা পেতে পারে। যাই হোক, ব্লগটা এখানেই শেষ করলাম, বাকিটা নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, টাটা।